সেরা খবর, সেরা খবর, যার গাড়ি তার কাছ থেকে নিবেন।
ইনশাল্লাহ।
স্টেশন 100 ওয়াগন, 2000 মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, আর পাশেরটা
পাশেরটা অ্যাভেঞ্জার, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 25,000 টাকা AIT।
25,000 টাকা এইটিতে 7 সিটার গাড়ি বুঝতে পারবে
অরিজিনাল তেলের গাড়ি, এখনো কিন্তু গ্যাস করা হয় নাই, হ্যাঁ, তেলেই চলছে জন্মলগ্ন থেকে।
মাশাআল্লাহ। এই যে এক্সট্রা ইঞ্জিন রয়েছে, পেপারসের সাথে মিলাই নিতে পারবেন।
এই যে নাভানা সিএনজি, নাভানা যে প্রথম ধাপের যে সিএনজি গুলো
তো ওভারঅল কিন্তু গাড়িটা খুবই চমৎকার আছে, black colour, Cherry black colour.
fresh.
শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
স্টেশন ওয়াগন দিয়ে শুরু করি, যেটা এটা আমার নিজের নামে গাড়ি একেবারে।
মাশাআল্লাহ, এটা কত মডেল?
এটা 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
2000 মডেলের গাড়ি। আপনার কাছে ছিল, আপনি চালাচ্ছেন গাড়ি।
আমার কাছে ছিল, আমি ব্যবহার করছি, এখন শোরুম দেওয়ার উপলক্ষে বিক্রি করে দিচ্ছি, নতুন গাড়ি নিব।
মাশাআল্লাহ। আচ্ছা দেখেন আপনারা, ভাই কিন্তু ফ্যামিলি ইউজ করতেন বা নিজের টুকটাক যাতায়াতের জন্য এই গাড়িটা ব্যবহার করতেন। তো যার কারণে আসলে এই গাড়িটা ওইরকম রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না, কেননা personally use হয়েছে।
Personal use, self drive, আমি নিজে চালাচ্ছি
স্মার্ট কার্ড মালিক কিন্তু ভাই নিজে, নাম ট্রান্সফার যখন হবে ভাই নিজে চলে যাবে ইনশাআল্লাহ।
এনি টাইম। হ্যাঁ, আমি সাথে যাবো।
এই যে দেখেন নাম্বার প্লেট দেখতে পারেন, লাইট গুলো দেখতে পারেন, সামনে চাকা রিম গুলো অথবা গ্লাস যেটাই দেখেন না কেন আলহামদুলিল্লাহ একদম রেডি পাচ্ছেন
এই গ্লাসটা একটু দেখা দেন, ইয়া ওই যে অরিজিনাল যে স্টিকারটা, ওই যে অরিজিনাল গ্লাসের সামনে স্টিকার থাকে যেটা, সেটা।
মাশাআল্লাহ। এখান থেকে দেখেন রেনশেডটাও কিন্তু করোলার অরিজিনাল আছে।
হ্যাঁ, এই যে আমার জ্যাকেট ট্যাকের ভিতরে পার্সোনাল গাড়ি নিজে ইউজ করে সকালে চালা নিয়ে আসছি, শীতের সকাল।
<laughs> আচ্ছা জি, এবং এটাতে কিন্তু আবার সিএনজি করা আছে। এটা কি নাভানা থেকে করছেন?
সিএনজি নাভানা, হ্যাঁ সিএনজি নাভানা থেকে করা।
মাশাআল্লাহ, নাভানা থেকে সিএনজি করা আছে। বড় সাইজের একটা এরিয়া পাবেন।
পিছনে ওই যে স্টিকারটা দেখেন, নাহলে বুঝতে পারবেন, এই যে এটা জাপানি স্টিকারটা।
আর শুধু এটাই না, এইটাও কিন্তু একদম 100% অরিজিনাল স্টিকার। তো আপনারা সরাসরি সেই গাড়িটা কিন্তু দেখে নিতে পারেন।
এই এগুলো যেগুলো স্টিকার আছে গাড়ির সাথে গুলো কোনো পরিবর্তন হয় নাই।
জি, যেভাবে ছিল ওইভাবেই এখনো পর্যন্ত আছে।
আর পিছনে একটু খুলে দেখেন।
এই যে যতটুকু আসছে আমরা ততটুকু থেকে দেখাই। দেখেন এখনো পর্যন্ত খুবই চমৎকার আছে, জায়গাও কিন্তু অনেক আছে, 8-10টা ব্যাগ এখানে কিন্তু অনায়াসে রাখা যাবে, চাইলে লাগেজও ক্যারি করা যাবে।
হ্যাঁ, এগুলো লাগেজ পার্টির জন্য, এগুলা বিশেষ করে যারা রেন্টে চালাবেন, ওভারে চালাবেন,
জি, আরামসে চালাতে পারবে এই গাড়ি।
এয়ারপোর্টে চালাবেন, খুব সুন্দর অটো গিয়ারের গাড়ি।
আচ্ছা ভাই, আপনি নিজেই তো আজকে ইউজ করছেন গাড়ি বা প্রতিদিন ইউজ করেন, ওভারঅল কেমন পারফরমেন্স পাচ্ছেন গাড়িতে?
হ্যাঁ, এটা খুব ভালো, আবার খুব ভালো কন্ডিশন, ভালো চলে।
কারো যদি সাজেশন করে এই গাড়িটা ভালো হবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা যে নিবে খুব আরামে চালাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই গাড়ির একটু ইঞ্জিন এরিয়াটা দেখবো, একটু যদি বনারটা খুলেন আমরা একটু সামনের দিক থেকে ইঞ্জিন এরিয়াটা দেখাবো।
দেখাই দিচ্ছি ইঞ্জিনটা দেখেন,
আসলে সত্যি কথা বলতে আপনারা দেখেন আজকে আমরা চলে এসেছি কোথায়, বিসমিল্লাহ অটোমোবাইলসে, আর এসেই পেয়ে গেছে কিন্তু মন্ডল ভাইয়ের নিজের ব্যবহৃত গাড়ি।
অনেক আকর্ষণীয়। হ্যাঁ, আকর্ষণ আছে, বিশেষ বিশেষ আকর্ষণ।
মাশাআল্লাহ। এই যে এক্সট্রা ইঞ্জিন রয়েছে, পেপারসের সাথে মিলাই নিতে পারবেন,
এই যে নাভানা সিএনজি, নাভানা যে প্রথম ধাপের যে সিএনজি গুলো, সেটা প্রথম ধাপের করা।
সেগুলো একদম বেসিক জিনিসগুলো কিন্তু একদম কমপ্লিট পাচ্ছেন। কত টাকা দাম হলে এই গাড়িটা দেওয়া যাবে?
এটা 4.5 লক্ষ টাকা হলে বিক্রি করবো, 4.5 লক্ষ টাকা, 4 লক্ষ 50 ফিক্সড।
এটা কি একদম ফিক্সড? ফিক্সড প্রাইস একেবারে ইনশাআল্লাহ, একেবারে কমপ্লিট গাড়ি, পেপার আপডেট সব পাবেন। পাশেই রয়েছে অ্যাভেঞ্জা,
পাশাপাশি অ্যাভেঞ্জার 10-এর মডেল দেখাচ্ছি।
পেপারস কমপ্লিট আছে একেবারে, তাই না?
হ্যাঁ, 25,000 টাকা আয়কর, 7 সিটের গাড়ি। হ্যাঁ,
মানে বাৎসরিক আপনি টাকা খরচ করবেন একটা 100-এর।
মাত্র 25,000, কিন্তু 7 জন চড়তে পারবেন।
যাক, আমরা একটু ভিতর দিক থেকে দেখাই, যেমন দেখেন সামনে যে এটা কিন্তু খুবই চমৎকার, এসি যেমন সামনে পাচ্ছেন, আবার কিন্তু উপরে আছে, অর্থাৎ ডুয়াল এসি পেয়ে যাচ্ছে।
ইঞ্জিনের সাউন্ড একটু দেখাই দেন, খুব সুন্দর এই ইঞ্জিনের সাউন্ড চলতেছে, কিন্তু বোঝা যায় না।
হাফ টাকায় দেখেন মন্ডল ভাই কিন্তু ভিতরে ঢোকেও না, জাস্ট কি দিয়ে প্রেস করছে সাথে সাথে স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, কোনো ই দেওয়া লাগে।
মাশাআল্লাহ
বনেটটা একটু দেখাই দেন, বনেট সামনে।
মাশাআল্লাহ। সামনের দিকটা খুবই চমৎকার আছে, চাকাগুলো ফ্রেশ আছে। আমরা একটু বনেটটা খুলে দেখাই দিব। আর লাইট গুলো কিন্তু 100% ওকে আছে।
আলহামদুলিল্লাহ সরাসরি এসে দেখতে পারেন আপনারা। এই যে দেখেন স্টার্টে আছে, কিন্তু ওইভাবে কোনো নয়েজ আসলে আমরা পাচ্ছি না। ভিতরে সিলগুলো একেবারে 100% অরিজিনাল আছে, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে এই গাড়ি, তাই না? তো 7 সিটের গাড়ি আসলে সিটগুলো অ্যাডাল্ট আছে কিনা, যে দেখা গেছে প্রাপ্তবয়স্করা ভিতরে বসতে পারবে কিনা, এটা যদি আপনার কোশ্চেন হয়ে থাকে, দেখেন অনেক জায়গা আসলে এখানে যে কেউ বসতে পারবে, আমিও বসতে পারবো, মন্ডল ভাই বসতে পারবে।
অরিজিনাল তেলের গাড়ি, এখনো কিন্তু গ্যাস করা হয় নাই। এখন ব্যাকলাইটটা খুলে দেখাই দিচ্ছি ভিতরের অবস্থাটা।
এই যে দেখেন যেটা বলছিল যে ভাই ডুয়েল এসি আছে,
হ্যাঁ, সম্পূর্ণ কার্পেটিং থেকে ধরে সবকিছু নতুন ফ্রেশ করে, সেন্ট্রাল এসিটা মাঝখানে, পিছনে খুব সুন্দর ঠান্ডা আসে।
মাশাআল্লাহ এসিটা কিন্তু চমৎকার, সবগুলো সিট একদম প্রপার আছে, তেলের গাড়ি, না কোনো সিএনজি করা আছে না এলপিজি, এবং সিরিয়ালটা দেখেন একটি সিরিয়াল পেয়ে গেছে।
31 সিরিয়াল
তো ওভারঅল কিন্তু গাড়িটা খুবই চমৎকার আছে, black colour, cherry black colour.
fresh.
আর এই গাড়িটা কিন্তু কোথা থেকে পাবে? বিসমিল্লাহ অটোমোবাইলস থেকে, মন্ডল ভাইয়ের কাছে, ব্যায়াম স্কুলের সাথে।
বিসমিল্লাহ অটোমোবাইলস, বাংলা মোটর ব্যায়াম স্কুলের পাশে, প্রিয়াঙ্কা রিসোর্ট, এই যে প্রিয়াঙ্কা রিসোর্টের পাশে।
মাশাআল্লাহ। সো এটা কত টাকা দাম দেওয়া যাবে?
এটার দাম চাচ্ছি 13,50,000 টাকা, কথা বলা যাবে ইনশাল্লাহ।
আস্কিং রেট কথা বলা যাবে। সো ইনশাআল্লাহ যে ফোন নাম্বারগুলো দিচ্ছে এগুলোতে যেহেতু হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারেন। অ্যাভেঞ্জা বলেন অথবা 100 স্টেশন ওয়াগন বলেন, দুইটাই কিন্তু আপনারা দেখতে পারেন, সরাসরি এসে দেখবেন। তো বিদায় নিচ্ছি ভাইয়া, দেখা হবে আবারও, ভালো থাকবেন সেই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওকে।